শিশুদের মোবাইল আসক্তি থেকে বাঁচানোর জন্য কিছু কার্যকর উপায় নিচে দেওয়া হল। ১. নিজেরা উদাহরণ তৈরি করুন। শিশুরা সাধারণত বাবা-মাকে অনুকরণ করে, তাই পরিবারের প্রাপ্তবয়স্ক সদস্যদের নিজেদেরও মোবাইল ব্যবহারের সময় সীমিত করা উচিত, বিশেষ করে যখন আপনারা একসাথে সময় কাটাচ্ছেন। ২. নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করুন। শিশুদের জন্য মোবাইল ব্যবহারের একটি স্পষ্ট রুটিন বা সময়সীমা তৈরি করুন। খাবার সময়, পারিবারিক আড্ডার সময় এবং ঘুমানোর আগে মোবাইল ব্যবহার সম্পূর্ণরূপে বন্ধ রাখুন। শোবার ঘরকে নো-ডিভাইস জোন হিসেবে ঘোষণা করুন। ৩. বিকল্প কাজে উৎসাহ দিন। শিশুকে ছবি আঁকা, গান করা, বই পড়া বা বাড়ির ছোট ছোট কাজে যুক্ত করুন। বাইরে খেলাধুলা বা আউটডোর গেমসের প্রতি আগ্রহ বাড়ান। এটি তাদের শারীরিক ও মানসিক বিকাশে সাহায্য করবে। তাদের পছন্দের শখ বা সৃজনশীল কাজে উৎসাহিত করুন। ৪. শিশুকে সময় দিন। প্রতিদিনের কাজের